নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি দেবশ্রী, Deb Mishuk's Wings চ্যানেলে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে আবার হাজির হলাম। তো আজকে জানাই তোমাদেরকে শুভ মহাচতুর্থী শারদীয়ার শুভেচ্ছা। তো এই মুহূর্তে আছি আমি কলকাতায়, এখন বাজে 7:30 মতো। আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো এই মুহূর্তে আমরা এখন আছি হিন্দুস্থান ক্লাবে। তো হিন্দুস্তান ক্লাবের প্রথম ঠাকুর আমরা দেখছি এখন হিন্দুস্তান ক্লাব। তো এই দেখো প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি, অপূর্ব সুন্দর এই প্যান্ডেলটা। এই দেখো, এই হচ্ছে আমাদের। তো এখন একটু ফাঁকা ফাঁকা আছে বলেই আমরা ঠিক করলাম যে এই সময়টাতেই বেরোবো। যদিও প্রত্যেকবারই আমরা এই সময়তেই বেরোই কিংবা একটু দুপুরের দিকে বেরোই, কিন্তু আজকে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এত সুন্দর লাগছে মানে বলার নয়। আর ওয়েদারটাও বেশ ভালো। মিশুক দাঁড়িয়ে আছে ওর দাদার সাথে হাত ধরে। মিশুক, তোমার ভালো লাগছে? ভালো লাগছে? আচ্ছা। হিন্দুস্তান ক্লাব দিয়ে আমরা ঠাকুর দেখা শুরু করেছি। তো এবার আস্তে আস্তে বাকি ঠাকুর আমরা দেখব। তো সারাদিনই ঠাকুর দেখবো, মাঝে মাঝে আমরা টুকটাক খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তোমাদেরকে দেখাই চতুর্থীতে আমরা কি কি ঠাকুর দেখছি, তোমাদেরকে দেখাই। চলো এবারে আমরা ঢুকছি হিন্দুস্তান পার্ক সার্বজনীনে। তো বেশ সকালবেলা হলেও টুকটাক লোকজন ভালোই ঢুকছে। এই দেখো, বাহ, সামনে একটা এরকম চশমা করা হয়েছে বেত দিয়ে। মণ্ডপের ভিতরে এবারে আমি প্রবেশ করছি। বাহ, লাইট থাকলে বেশ ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যেবেলাটা। যাই হোক, এখনো খুব একটা খারাপ লাগছে না। বাহ, অপূর্ব।
এই শিল্পগুলো এত সুন্দর, দেখো সব কাঠের পুতুল রয়েছে। হ্যাঁ বলো। নিচে ধুতি দিয়ে কাজ করা হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য দেখো ধুতিগুলো একদম ভিজে গেছে। আমি আস্তে আস্তে মাকে দর্শন করাচ্ছি। এই দেখো খুব সুন্দর হয়েছে। সকাল সকাল বেরিয়েছি, কিন্তু চা খাওয়া আমাদের হয়নি, তাই ভাবলাম এখানে ঠাকুর দেখতে দেখতে হিন্দুস্তান পার্কে একটু চা খেয়ে নিই। তো আমরা এখানে চলে এসেছি তারামা টি স্টল। আচ্ছা, তোমাদের এখানে কি কি চা পাওয়া যায় একটু বলে দাও তো।
তন্দুর চা, কেশর চা, মালাই চা, মশলা চা।
বাহ, প্লেন চা। তো ঠাকুর দেখতে দেখতে যারা একটু চাটা খেতে আসবে তোমরা এখানে তার ব্যবস্থা করে দেবে, তাই তো? হ্যাঁ, তো তোমরা চলে আসবে একদম হিন্দুস্তান পার্কের ঠিক গায়ে এই তারামা টি স্টলে। তো এই দেখো তন্দুর চা, মশলা চা, কেশর চা, মালাই চা, সমস্ত রকম চাই এখানে পাওয়া যায়। আমরা এখন ঢুকছি বালিগঞ্জ কালচারালে। তো এইটা হচ্ছে 75 বছর, তো সেই জন্য এদের প্যান্ডেলটাও হয়েছে একটু অন্যরকম। আমরা ভেতরের দিকে ঢুকছি, এই দেখো গেট। আর আমার সত্যি কথা বলতে এইরকম এই গেটগুলো দেখতে আর এই হোর্ডিংগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। পুজোর সময় এই গেট, হোর্ডিং, আমি সব সময় এইগুলোর দিকেই বেশি চোখটা রাখি। জানি না কেন আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি ভালো লাগে? আমাকে কিন্তু অবশ্যই জানিও।
বালিগঞ্জ কালচারের এইবারের থিম হলো প্রথা। তো ভেতরটা এতটাই সুন্দর, ঢুকতে তো ভীষণই ভালো লাগছে এবং কাজগুলো অসাধারণ অসাধারণ। এবং এইটা পুরোটাই লাইট দিয়ে একদম সাজানো।
তো আমরা যেহেতু দিনের বেলা এসেছি তাই লাইটের কাজগুলো আমরা বুঝতে পারছি না, কিন্তু যে মণ্ডপটা তৈরি হয়েছে সত্যি একদম অসাধারণ। আমরা প্রত্যেক বছরই আসি এই বালিগঞ্জ কালচারালের ঠাকুর দেখতে, কিন্তু সত্যি বলতে এত ভালো লাগছে, এবারে থিমটা সম্পূর্ণ আলাদা। এবং শুনেছি পাশাপাশি যে ফ্ল্যাটগুলো রয়েছে তো সেখানটাতেও নাকি ঠিক একই রকমভাবেই লাইট দিয়ে সাজানো হয়েছে। সেটা সন্ধেবেলায় যারা এসে তোমরা ঠাকুর দেখবে তারা বুঝতে পারবে। তো দিনের বেলায় যে দেখতে শুধু লাইটটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ভেতরে কাজগুলো অসাধারণ। আর এই দেখো মায়ের মূর্তিখানা, কি সুন্দর মায়ের মূর্তিটা হয়েছে, মানে একদম আমরা বেশ অনেকক্ষণই এই ঠাকুরের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। দুই দিকে মায়ের ছেলে মেয়েরা সব বসে আছেন, এত সুন্দরভাবে তৈরি করেছেন, সত্যি এখানে মানে কোনো কিছু বলার নয়।
আমরা এখন ঢুকছি ত্রিধারায়, কিন্তু যাওয়ার পথে এই দোকানগুলো এত সুন্দর এদের হাতের কাজ, এই তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। এই দেখ, এইখানে সম্পূর্ণ কিন্তু হ্যান্ডমেড জিনিস পাওয়া যায়। এরা প্রত্যেকবারই আসে আর প্রত্যেকবারই এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসে। আমরা এখন এসে গেছি ত্রিধারায়। এই দেখ, আজকে ওয়েদারটা এত ভালো, এত সুন্দর ঝলমলে ওয়েদার, তাই বেশ একটু একটু করে ভালোই ভিড়টা জমছে। প্রত্যেকটা প্যান্ডেলেই দেখছি এই সময় ভীষণ ভিড় হয়ে যাচ্ছে। এই দেখো একদম উপরে গেটটা দেখাচ্ছি।
প্রত্যেকবারের মতো চলে এসেছি এবারে ত্রিধারাতে, কেননা এইখানে আমার প্রত্যেকবার আসতে ভীষণ ভালো লাগে। কেননা এই মণ্ডপটা যার হাতে তৈরি তিনি আমাদের পূর্ব মেদিনীপুরেরই মানুষ গৌরাঙ্গদা, অর্থাৎ গৌরাঙ্গ কুইলা, আমাদের খুব পরিচিত দাদা। সেই জন্য আমাদের প্রিয় দাদার কাজ দেখতে আমরা প্রত্যেকবারই চলে আসি ত্রিধারাতে।
আসছি বাবা, বলো। হ্যাঁ, কোথায় উঠছো? পাহাড়ে উঠছো? আচ্ছা ওঠো, চলো। কলকাতাতেই পাহাড় এসে গেছে, কি আনন্দ আমাদের। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে পাহাড়ে উঠতে?
বাহ, ভেতরে ভেতরে দেখো শিব ঠাকুর রয়েছে, আর ওই দেখো দেখা যাচ্ছে ঝর্ণা, এই ছোট্ট ঝর্ণা। ভেতরটা এত সুন্দর অ্যাটমসফিয়ার আছে, সত্যি মিশুকের কথা বলতে গেলে ও যে বলছে আমরা পাহাড়ে এসে গেছি, হ্যাঁ সেটা একদমই ঠিক। দেখেছো বাবা? এই দেখ, দেখেছিস মাছগুলো কেমন যাচ্ছে? ওই দেখ দেখ, কি দারুণ ঝর্ণা। হ্যাঁ, মাছটা ঝর্ণার জলে চান করছে। আমরা এখন ঢুকছি সেলিমপুর পল্লীতে। তো এখানকার থিম হচ্ছে প্রহরী। তো হ্যাঁ, চলো আমরা ভেতরের দিকে ঢুকি। এই দেখো থিমটা খুব সুন্দর। যেহেতু এখন দুপুরবেলা, তো এখনো পর্যন্ত লাইটিং দেওয়া হয়নি, কিন্তু বেশ একটা সুন্দর অন্ধকারের একটা ব্যাপার রয়েছে, ভালো লাগছে। তবে যত বেলা বাড়ছে তত ভিড়টাও কিন্তু ক্রমশ বাড়ছে। রাস্তাঘাটে বা পুজো মণ্ডপে সব জায়গাতেই দেখছি বেশ ভিড়টা রয়েছে। যেহেতু বৃষ্টিটা হয়নি, ঝলমলে রোদ উঠেছে, সেহেতু ভালোই লোকজন ভিড় হয়েছে এই রাস্তা। বাহ, খুব সুন্দর। এই দেখো আমি আস্তে আস্তে এবার ঢুকছি। এই দেখো মাকে।
এবারে আমরা ঢুকছি বাবুবাগানে। সেলিমপুর থেকে আমরা চলে এসেছি এবার বাবুবাগানে।
দাঁড়াও, ভেতরে ঢোকার আগে তোমাদেরকে বাইরটা একবার দেখিয়ে দিই, বাইরে থেকে কেমন লাগছে মণ্ডপটা দেখতে। এই দেখো, আমরা ভেতরে ঢুকে দেখতে পেলাম বিভিন্ন নৃত্য এখানে দেখানো হয়েছে এবং খুব সুন্দরভাবে এগুলো দেখানো হয়েছে। আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, দেখলে বুঝতে পারবে। এখানে একটি পালকিও রাখা আছে। তো এইটা দেখে বোঝা যাচ্ছে একদম আমাদের বাঙালি ঐতিহ্য যেটা, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা, এবারে চলো ঠাকুরের কাছে যাওয়া যাক। একদম মায়ের সামনে এসে গেছি। দেখো কি অপূর্ব লাগছে মায়ের মুখখানি। দাঁড়াও, আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর লাগছে, মানে মায়ের মুখটা খুব সুন্দর। এবং দেখো সামনে একটা কি সুন্দর আলপনা দেওয়া আছে, ভারী সুন্দর, খুব সুন্দর হয়েছে। মাকে দেখে মনে হচ্ছে মা একদম রাজনন্দিনী রূপে যেন এখানে বিরাজ করছেন। সেলিমপুর বাবুবাগানে ঠাকুর দেখবো অথচ কুলফি খাবো না দক্ষিণাপণে এসে, এটা হতেই পারে না। আমার দক্ষিণাপণে এই কুলফিটা আমার ভীষণ ভালো লাগে, তাই মিশুককেও পরিচয় করিয়ে দিলাম। প্রথমবার মিশুক খেলো এই কুলফি, ওকে খাওয়ানোর আমার ভীষণ ইচ্ছে ছিল। এরপরে আমরা চলে এলাম কলেজ স্কোয়ারে। দেখো অপূর্ব অপূর্ব লাগছে, এত সুন্দর লাইটের মানে কারুকার্য রয়েছে, ভীষণ সুন্দর। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা বেশ অনেকক্ষণ ধরে উপভোগ করছি। আর ভেতরে দেখো কি সুন্দর এই ঝাড়বাতিটা, এখানে বৈশিষ্ট্যটাই হচ্ছে এই ঝাড়বাতি। আর মা তো এখানে সব সময় সাবেকিয়ানায় থাকে। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এখন বাজে সন্ধ্যে 6:30, কিন্তু আমরা পৌঁছে গেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। কিন্তু ভিড় ছিল চোখে পড়ার মতো। কিন্তু তা সত্ত্বেও আমরা ভিড়ের মাঝখানেও আস্তে আস্তে করে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে। কিন্তু এতক্ষণ লাইন দেওয়ার পরে আমরা এইখানে অপারেশন সিঁদুর এই প্রজেক্টারের মাধ্যমে এটা দেখানো হচ্ছে। আমরা এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণই দেখছি, বেশ ভালোই লাগছে এবং আমাদের মানে ভীষণ একটা কষ্টও হচ্ছে ভেতরে এই ঘটনাটা দেখার পর থেকে। মানে সেটা কি বলবো, মানে যারা দাঁড়িয়ে এখানে লাইভ দেখছে তারাই একমাত্র এই সিচুয়েশানটা বুঝতে পারবে। যাই হোক, আমাদের অপারেশন সিঁদুরটা দেখার পরে আস্তে আস্তে ভিড় ঠেলে ঠেলে আমরা ভেতরে অনেক কষ্টে ঢুকলাম এবং ঢুকে ওপরে দেখো কি সুন্দর ঝাড়বাতিটা। তো তারপরে ঢুকে আমরা এখানে মাকে দর্শন করলাম। তো ব্যাস, আজকের মতো আমাদের পুজো দেখা কমপ্লিট। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো কেমন লাগলো আমাদের এই মহাচতুর্থীতে এই পুজো পরিক্রমা কলকাতার? সারাদিনে যতটা পেরেছি আমরা দেখেছি এবং বাকিটা তোমাদের সামনে তুলে ধরলাম। কালকেও বেরোবো, কালকেও ঠাকুর দেখবো, তোমাদেরকে সেটাও আমি দেখাবো। আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে চলি, টাটা।